নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি gajorer halua। হালুয়া আমাদের অনেকেরই বেশ পছন্দের। গাজরের হালুয়া খেতে অনেকেই ভালোবাসেন। এই হালুয়ায় ব্যবহৃত উপকরণের পরিমাণের উপরে কিন্তু হালুয়ার স্বাদ অনেকটাই নির্ভর করে। কী উপায়ে হালুয়াকে আরও বেশি সুস্বাদু করা যায় সেই পদ্ধতি আজকে আমি আপনাদের দেখাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। গাজরের হালুয়া বানানোর জন্য আমি এখানে সাত আটটা মতো গাজর নিয়েছি। এবার প্রত্যেকটা গাজরের মাথাকে ছুরি দিয়ে ঠিক এইভাবে কেটে নিয়ে পিলার দিয়ে ঠিক এইভাবে পাতলা করে খোসা ছাড়িয়ে নেব। তারপরে সবগুলোকেই জলে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর গ্রেটারে গাজরগুলোকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আমি এখানে নিজের প্রয়োজন মতো পাঁচটা গাজর গ্রেট করে নিয়েছি, বাকি তিনটে গাজর আমি এখানে ব্যবহার করছি না। এই রান্না পুরোটাই ঘি দিয়ে হবে, তাই কড়াইয়ে আমি সাত থেকে আট চা চামচ মতো ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা ভালো মতো গরম হয়ে এলে আমি ফোড়ন হিসেবে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিলাম। এবার বেশ ভালোভাবে নাড়িয়ে গাজরটাকে ঘিয়ে ভালো করে প্রথমে একটু ভেজে নিতে হবে। প্রায় দশ মিনিট ধরে গাজরটাকে ভালো করে ভেজে নেব। গাজরটা মোটামুটি ভালোই ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আড়াই কাপ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা যাতে ভালোভাবে সব জায়গায় মেশে তার জন্য ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। ওদিকে সসপ্যানে আমি এক লিটার দুধ গরম করতে বসিয়েছিলাম। দুধটা ভালো মতো গরম হয়ে এসেছে। দেখা যাচ্ছে চিনিটা গলে গিয়ে গাজরের সাথে ভালোভাবে মিশে গেছে। এরপর আমি দুই কাপ মতো গরম দুধ দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়িয়ে নিতে হবে, তবে আরও এক কাপ দুধ দিলে হালুয়ার স্বাদটা বেশ খোলতাই হবে, তাই আমি আরও এক কাপ দুধ অ্যাড করলাম। এবার ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে নিতে হবে। ভালোভাবে ফুটে ওঠা অবধি এটাকে থেমে থেমে নাড়িয়ে যেতে হবে। এবার দেখা যাচ্ছে বেশ ভালো মতো ফুটতে শুরু করেছে। এই সময়ে আমি পাঁচ টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার বেশ ভালোভাবে নাড়িয়ে গুঁড়ো দুধটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ক্রমাগত ভালোভাবে নাড়িয়ে যেতে হবে যাতে অতিরিক্ত জলটা শুকিয়ে আসে। এই হালুয়া বানানো খুবই সহজ। সময়ে অসময়ে বাড়িতে কটা গাজর থাকলেই আপনি খুব সহজেই এটি বানিয়ে নিতে পারবেন। এরপর এর মধ্যে আমি হাফ চা চামচ মতো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে নিতে হবে। হালুয়া প্রায় তৈরি হয়ে এসেছে। এবার জলটা শুকিয়ে ঘি বেরিয়ে আসা পর্যন্ত একটু নাড়িয়ে যেতে হবে। ঘিটা ভালো মতো ছেড়ে এসেছে। গাজরের হালুয়া একদম রেডি। আমি এখানে কাজু বাদাম আর পেস্তা কুচি দিয়ে ডেকোরেট করেছি। আপনারা চাইলে ডেকোরেট করতেও পারেন, আবার নাও করতে পারেন।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।